আজকে আমি বানাবো পুঁই পাতা দিয়ে পেঁয়াজু। আপনারা কি কেউ কখনো খেয়েছেন পুঁই পাতা? এই যে এগুলা হচ্ছে পুঁই পাতা। এভাবে কিন্তু পেঁয়াজু বানালে অনেক মজা। আর এখানে আমি একদম একদম চিকন করে, একদম মিহি করে আলু কেটে নিয়েছি। আর এখানে আছে কাঁচামরিচ, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে চালের গুঁড়া, এখানে আছে লবণ, এখানে আছে আদা রসুন বাটা, আর এটা হচ্ছে ডাল বাটা। এখানে কিন্তু আমি তিন রকমের ডাল নিয়েছি। আপনারা চাইলে একরকমও নিতে পারেন, একটু বেশি রকমের ডাল হলে খেতে একটু বেশি টেস্ট লাগবে। আর আমি একটু দিয়ে দিব কালার হওয়ার জন্য সামান্য একটু হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে দিব জাস্ট কালার হওয়ার জন্য। আর এর মধ্যে একটু সেন্টের জন্য আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া, জাস্ট সামান্য হালকা পাতলা একটু সুন্দর সেন্ট হওয়ার জন্য। আর এইভাবে আমি সুন্দর করে সবগুলো একসাথে মিক্সড করে মেখে নিব। এখন আমার এই যে মাখানো ডান একদম কমপ্লিট, সুন্দরভাবে আমি একদম মাখিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো এখন আমি চলে যাব চুলাতে, কড়াইতে তেল গরম করে দিব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি একদম সীমিত অল্প তেলে পেঁয়াজগুলো ভাজবো আর কি, দেখতেই পাচ্ছেন একদমই অল্প। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব এক এক করে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে দিতে পারেন, আমি আমার মতো করে দিয়েছি। কেউ ছোট, কেউ বড়, বা কেউ মোটা পাতলা, যার যা মতো ইচ্ছা আপনারা করতে পারেন। কিছুক্ষণ পর যখন একবার হয়ে যাবে তখন আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দিব আর কি। আস্তে আস্তে উল্টায় দিতে হবে, না হলে ভেঙে যাবে। আস্তে ধীরে অবশ্যই, আর একদমই লো হিটে রান্না করতে হবে, না হলে উপরে হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। সেই জন্য একদমই সীমিত হালকা আঁচে রান্না করতে হবে। আর একদমই দেখতেই পাচ্ছেন আমি কত অল্প পরিমাণে তেলে রান্না করছি, মানে পেঁয়াজটা ভাজতেছি।
এক পার যখন হয়ে যাবে তখন আর এক পার উল্টিয়ে দেওয়ার পরে দুই পার যখন হয়ে যাবে এরকম কালার, তখন বুঝবেন যে আপনার পেঁয়াজুটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার হয়েছে, আলহামদুলিল্লাহ, দেখেই খেতে ইচ্ছা করছে কালারটা যেমন। আর এইভাবে আমি এক এক করে সব পেঁয়াজুগুলো ভেজে নিয়েছি একেবারে অল্প তেলে। এই যে দেখতে পাচ্ছেন আমার সব পেঁয়াজু ভাজা ডান, এখন শুধু খাওয়ার পালা। তো পেঁয়াজু ভাজা শেষে আমি খেতে চলে আসছি। গরম গরম না খেলে মজা পাওয়া যায় না, খুব বেশি একটা টেস্ট পাওয়া যায় না। তো আমি এখন ওই যে গরম গরম পেঁয়াজু খেতে চলে আসছি। অনেক মুচমুচা, খেতে খুবই মজা হয়েছে। তো আপনারা যারা কখনো এভাবে পুঁই পাতা দিয়ে পেঁয়াজু রান্না মানে ভেজে খান নাই, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আমার কথা মতো, খেতে কিন্তু খুবই মজা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।